Sura Al-Ambia। মানুষের হিসাবের সময় নিকটবর্তী হয়ে গেছে, অথচ তারা উদাসীনতায় বিমুখ হয়ে আছে। তাদের কাছে তাদের রবের পক্ষ থেকে যখনই কোনো নতুন উপদেশ আসে, তখন তারা তা খেলার ছলে শোনে। তাদের অন্তর অমনোযোগী। যারা জুলুম করেছে তারা গোপনে পরামর্শ করেছে। তারা বলে, সে কি তোমাদের মতোই একজন মানুষ ব্যতীত কিছু? তবুও কি তোমরা দেখে শুনে জাদুর কবলে আসবে? সে বলল, আমার রব আসমান ও জমিনের সকল কথা জানেন, আর তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। তারা আরও বলল, এটা অলীক স্বপ্ন, বরং সে নিজেই তা রচনা করেছে। সে একজন কবি, অতএব সে আমাদের কাছে কোনো নিদর্শন নিয়ে আসুক, যেমন প্রেরিত হয়েছিল পূর্ববর্তীগণ। তাদের পূর্বে যে জনপদই আমি ধ্বংস করেছি তার অধিবাসীরা ঈমান আনেনি, তাহলে কি তারা ঈমান আনবে? তোমার পূর্বে আমি রাসূল করিনি মানুষ ব্যতীত কাউকে, যাদের কাছে আমি ওয়াহি পাঠাতাম। অতএব জ্ঞানীদের জিজ্ঞেস করো যদি তোমরা না জানো। আমি তাদের এমন দেহ বিশিষ্ট করিনি যে তারা খাদ্য খাবে না, এবং তারা ছিল না চিরস্থায়ী। অতঃপর আমি তাদের প্রতি আমার প্রতিশ্রুতি পূর্ণ করলাম, এরপর তাদের এবং যাদের ইচ্ছা মুক্তি দিলাম, আর ধ্বংস করলাম সীমা লঙ্ঘনকারীদেরকে। অবশ্যই আমি তোমাদের প্রতি এমন কিতাব অবতীর্ণ করেছি, তাতে তোমাদের জন্য রয়েছে উপদেশ, তবুও কি তোমরা বুঝবে না? আমি ধ্বংস করেছি কত জনপদ, যার অধিবাসীরা ছিল সীমা লঙ্ঘনকারী, এবং তাদের পর সৃষ্টি করেছি অন্য জাতি। অতঃপর তারা আমার শাস্তি অনুভব করল, তখন তারা তা থেকে পলায়ন করতে লাগল। তোমরা পলায়ন করো না, বরং ফিরে এসো তোমাদের ভোগ সম্ভার হিসেবে যা দেওয়া হয়েছে তার কাছে ও তোমাদের আবাসগৃহে, হয়তো তোমরা জিজ্ঞাসিত হবে। তারা বলল, হায় দুর্ভোগ আমাদের, নিশ্চয়ই আমরা ছিলাম সীমা লঙ্ঘনকারী। চলতে থাকলো তাদের এই আর্তনাদ, যতক্ষণ না আমি তাদের করে দিলাম কাটা শস্য ও নির্বাপিত আগুনের মতো। আসমান, জমিন এবং এ দুয়ের মাঝে যা কিছু আছে তা আমি খেলাচ্ছলে সৃষ্টি করিনি। যদি আমি চাইতাম যে আমি খেলার উপকরণ রূপে গ্রহণ করব, তাহলে আমার নিকট থেকেই তা গ্রহণ করতাম, তা আমি করিনি। বরং আমি সত্য দ্বারা মিথ্যার উপর আঘাত হানি, অতঃপর তা মিথ্যাকে চূর্ণ বিচূর্ণ করে দেয়, ফলে তখন তা নিশ্চিহ্ন হয়ে যায়। তোমরা যা মিথ্যারোপ করেছ সেজন্য তোমাদের জন্য দুর্ভোগ। আসমানসমূহ ও জমিনে যা কিছু আছে সব তারই অধীন, আর যারা তার সান্নিধ্যে আছে তারা তার ইবাদতে অহংকার করে না এবং পরিশ্রান্ত হয় না।
তারা রাত ও দিন তার তাসবিহ করে এবং ক্লান্ত হয় না। তারা কি মাটি দিয়ে তৈরি উপাস্য গ্রহণ করেছে যে তারা জীবিত করবে? যদি আসমান জমিন এ দুইয়ের মধ্যে আল্লাহ ব্যতীত অন্যান্য উপাস্য থাকত, তবে উভয়টি ধ্বংস হয়ে যেত। অতএব তারা যা বলে তা থেকে আরশের অধিপতি আল্লাহ পবিত্র। তিনি তার কাজ সম্পর্কে জিজ্ঞাসিত হবেন না, বরং তারা জিজ্ঞাসিত হবে। তারা কি তাকে ব্যতীত অন্যান্য ইলাহ গ্রহণ করেছে? বলো, তোমরা তোমাদের প্রমাণ আনো। এটাই আমার সঙ্গীদের কথা এবং এটাই আমার পূর্ববর্তীদের উপদেশ। বরং তাদের অধিকাংশই সত্য জানে না, ফলে তারা মুখ ফিরিয়ে নেয়। তোমার পূর্বে আমি যে রাসূলই প্রেরণ করেছি তাকে এ আদেশই প্রেরণ করেছি যে আমি ব্যতীত অন্য কোনো ইলাহ নেই, সুতরাং তোমরা আমারই ইবাদত করো। তারা বলে, দয়াময় সন্তান গ্রহণ করেছেন, তিনি তা থেকে মহাপবিত্র, বরং তারা তো তার সম্মানিত বান্দা। তারা আগে বেড়ে কথা বলতে পারে না এবং তারা তো তার আদেশেই কাজ করে থাকে। তোমাদের সম্মুখে ও পশ্চাতে যা আছে তা তিনি জানেন। তারা শুধু তাদের জন্য সুপারিশ করে যাদের প্রতি তিনি সন্তুষ্ট এবং তারা তার ভয়ে ভীত। তাদের মধ্যে যে বলবে, তিনি ব্যতীত আমি ইলাহ, আমি তাকে প্রতিদান স্বরূপ দেব জাহান্নাম। আমি সীমা লঙ্ঘনকারীদেরকে এভাবেই প্রতিফল দিয়ে থাকি। যারা কুফরি করেছে তারা কি ভেবে দেখেনি আসমানসমূহ ও জমিন মিলিত ছিল, অতঃপর আমি উভয়টিকে পৃথক করে দিয়েছি এবং জীবন্ত সব কিছু আমি সৃষ্টি করলাম পানি থেকে, এরপরও কি তারা ঈমান আনবে না? আমি পৃথিবীর মধ্যে স্থাপন করেছি সুদৃঢ় পর্বতমালা, যেন তাদের নিয়ে তা হেলে না পড়ে, এবং আমি তাতে বানিয়েছি প্রশস্ত রাস্তাসমূহ, যেন তারা গন্তব্যে পৌঁছতে পারে। আমি আসমানকে করেছি সুরক্ষিত ছাদ, অথচ তারা তার নিদর্শনাবলী থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। আর তিনি সৃষ্টি করেছেন রাত ও দিন এবং সূর্য ও চন্দ্র, প্রত্যেকেই নিজ নিজ কক্ষপথে সন্তরণ করছে। আমি তোমার পূর্বে কোনো মানুষকে অনন্ত জীবন দান করিনি, সুতরাং তুমি যদি মৃত্যুবরণ করো তাহলে তারা কি চিরঞ্জীব হবে? প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণকারী, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ আস্বাদনকারী। আর আমি তোমাদের মন্দ ও ভালো দ্বারা পরীক্ষা করি এবং আমারই কাছে তোমাদের ফিরিয়ে আনা হবে। আর যারা কুফরি করেছে তারা যখন তোমাকে দেখে তখন তারা তোমাকে শুধু ঠাট্টার পাত্র হিসেবে গ্রহণ করে, বলে, এ কি সেই ব্যক্তি যে তোমাদের দেবদেবীর সমালোচনা করে? অথচ তারা রহমান এর কথার কুরআন এর বিরুদ্ধাচরণ করে।
মানুষকে সৃষ্টি করা হয়েছে ত্বরা প্রবণতা দিয়ে। আমি সত্বরই তোমাদেরকে আমার নিদর্শনাবলী দেখাবো, অতএব তোমরা আমার কাছে দ্রুত কামনা করো না। এবং তারা বলে, কখন এই ওয়াদা পূর্ণ হবে যদি তোমরা সত্যবাদী হও? হায়, যারা কুফরি করেছে তারা যদি জানত এই সময়টির কথা, যখন তারা তাদের সামনে ও পেছন থেকে আসা আগুন প্রতিরোধ করতে পারবে না এবং তারা সাহায্য প্রাপ্ত হবে না, বরং তা আসবে তাদের উপর অতর্কিত, অতঃপর তাদেরকে তা হতবুদ্ধি করে দেবে, তখন তারা সক্ষম হবে না তা রোধ করতেও এবং তাদের অবকাশও দেওয়া হবে না। তাদের পূর্বের রাসূলদের সাথেও ঠাট্টা বিদ্রুপ করা হয়েছে, ফলে তারা যা নিয়ে ঠাট্টা করত তা ঠাট্টাকারীদের উপরই আপতিত হয়েছিল। বলো, রহমান থেকে কে তোমাদেরকে রক্ষা করবে রাতে ও দিনে? তবুও কি তারা তাদের রবের উপদেশ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে? নাকি আমি ব্যতীত তাদের অনেক উপাস্য আছে যারা তাদেরকে রক্ষা করবে? তারা তো নিজেদেরই সাহায্য করতে সক্ষমতা রাখে না, আর না আমার বিরুদ্ধে তারা কোনো প্রতিরক্ষা পাবে। বরং আমি তাদের এবং তাদের পূর্বপুরুষদের ভোগ সম্ভার দিয়েছিলাম, এমনকি তাদের আয়ুষ্কালও দীর্ঘ হয়েছিল। তারা কি দেখে না যে আমি তাদের দেশকে চতুর্দিক থেকে সংকীর্ণ করে আনছি, তবুও কি তারা বিজয়ী হবে? তুমি বলো, আমি তো কেবল ওয়াহির মাধ্যমেই তোমাদেরকে সতর্ক করি, কিন্তু বধিরদের যখন সতর্ক করা হয় তখন তারা সতর্কবাণী শোনে না। আর অবশ্যই যদি তোমার রবের শাস্তির কিছু মাত্রও তাদের স্পর্শ করত, তবে তারা বলতো, হায় আমাদের দুর্ভাগ্য, নিশ্চয়ই আমরা সীমা লঙ্ঘনকারী ছিলাম। আর আমি কিয়ামতের দিন মানদণ্ড স্থাপন করব ন্যায় বিচারের, সুতরাং কারো প্রতি কিছুমাত্র অবিচার করা হবে না। আর যদি সরিষার দানা পরিমাণ হয় নেক বা বদ আমল, আমি তা উপস্থিত করব এবং হিসাব গ্রহণকারী রূপে আমি যথেষ্ট। আমি মূসা ও হারুনকে দান করেছিলাম ফুরকান, জ্যোতি ও উপদেশ মুত্তাকিদের জন্য, যারা না দেখে তাদের রবকে ভয় করে এবং কিয়ামতের ভয়ে শঙ্কিত। এবং এটা একটি বরকতময় উপদেশ যা আমি অবতীর্ণ করেছি, তবুও কি তোমরা তা অস্বীকারী? আর আমি ইতোপূর্বে ইব্রাহিমকে সরল পথের জ্ঞান দান করেছিলাম, আর আমি তার সম্পর্কে ছিলাম অবগত। যখন সে তার পিতা ও তার সম্প্রদায়কে বলেছিল, এই মূর্তিগুলো কি যাদের সামনে তোমরা পূজারত?
তারা বলল, আমরা পেয়েছি আমাদের পিতৃপুরুষদের এগুলোর পূজা করা অবস্থায়। সে বলল, তোমরা এবং তোমাদের পিতৃপুরুষেরাও স্পষ্ট ভ্রান্তির মধ্যে আছো। তারা বলল, তুমি কি আমাদের কাছে সত্যসহ আগমন করছো, না তুমি কৌতুককারীদের অন্তর্ভুক্ত? সে বলল, বরং তোমাদের রব তো আসমান ও জমিনের রব, যিনি তাদেরকে সৃষ্টি করেছেন, আর আমি এই বিষয়ের সাক্ষ্যদাতা। আল্লাহর কসম, যখন তোমরা চলে যাবে তখন অবশ্যই আমি তোমাদের মূর্তিগুলোর ব্যাপারে একটা কৌশল অবলম্বন করব। অতঃপর সে সেগুলোকে চূর্ণ বিচূর্ণ করে দিল, তবে প্রধানটি ব্যতীত, যাতে তারা সেটির কাছে ফিরে আসে। তারা বলল, আমাদের উপাস্যদের সাথে এই কাজ কে করল? নিশ্চয়ই সে সীমা লঙ্ঘনকারীদের অন্তর্ভুক্ত। তারা বলল, আমরা শুনেছি এক যুবকের কথা, সে তাদের সম্পর্কে সমালোচনা করে, তাকে ডাকা হয় ইব্রাহিম নামে। তারা বলল, তাকে উপস্থিত করো মানুষের সামনে, যেন তারা সাক্ষ্য দিতে পারে। তারা বলল, হে ইব্রাহিম, তুমি কি আমাদের উপাস্যদের সাথে এটা করেছ? সে বলল, বরং তাদের প্রধানটাই তো এটা করেছে, তোমরা তাদেরকে জিজ্ঞাসা করো যদি তারা কথা বলতে পারে। তখন তারা ফিরে এলো নিজেদের মনের কাছে এবং একে অপরকে বলতে লাগলো, তোমরাই তো সত্যি সীমালঙ্ঘনকারী। অতঃপর তারা অবনত হয়ে গেল তাদের মাথার পূর্ব জাহিলিয়াতের প্রতি এবং বলল, অবশ্যই তুমি তো জানো তারা কথা বলতে পারে না। সে বলল, তোমরা কি আল্লাহর পরিবর্তে এমন কিছুর ইবাদত করো যারা তোমাদের কোনো উপকারও করতে পারে না এবং ক্ষতিও করতে পারে না? ধিক তোমাদের জন্য এবং তোমরা আল্লাহ ব্যতীত যেগুলোর ইবাদত করো ওদের জন্য, তোমরা কি বুঝবে না? তারা বলল, তোমরা তাকে পুড়িয়ে দাও এবং তোমাদের উপাস্যদের সাহায্য করো, যদি তোমরা হয়ে থাকো কিছু কর্ণেওয়ালা। আমি বললাম, হে আগুন, তুমি ইব্রাহিমের উপর শীতল ও শান্তিময় হয়ে যাও। তারা ইব্রাহিমের বিরুদ্ধে করতে চাইল এক চক্রান্ত, কিন্তু আমি তাদেরকেই করে দিলাম সর্বাধিক ক্ষতিগ্রস্ত। আমি তাকে ও লূতকে উদ্ধার করে সেই দেশে পৌঁছে দিলাম যার মধ্যে আমি বিশ্ববাসীর জন্য কল্যাণ রেখেছি। আমি তাকে দান করলাম ইসহাক ও পুরস্কার স্বরূপ দিলাম ইয়াকুবকে এবং প্রত্যেককে বানিয়েছি সৎকর্মপরায়ণ। আমি তাদেরকে বানালাম ইমাম, তারা আমার নির্দেশ অনুসারে পথ প্রদর্শন করত। আমি তাদের প্রতি ওয়াহি নাজিল করলাম সৎকর্ম করার, সালাত কায়েম করার এবং যাকাত দান করার। তারা ছিল আমার ইবাদতকারী। এবং আমি লূতকে দিয়েছিলাম প্রজ্ঞা ও জ্ঞান এবং তাকে ওই জনপদ থেকে উদ্ধার করেছিলাম যারা মন্দ কাজ করত।
নিশ্চয়ই তারা ছিল মন্দ ও পাপিষ্ঠ সম্প্রদায়। আমি তাকে আমার রাহমাতের মধ্যে প্রবেশ করালাম, নিশ্চয়ই সে সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত। এবং নূহকেও যখন সে এক পূর্বে আকুতি জানিয়েছিল, তখন আমি তাকে আমি তার ডাকে সাড়া দিয়েছি, অতঃপর তাকে ও তার পরিবারবর্গকে মহাসংকট থেকে উদ্ধার করেছিলাম। এবং আমি তাকে এই সম্প্রদায়ের বিপক্ষে সাহায্য করেছিলাম যারা আমার নিদর্শনাবলীকে মিথ্যা প্রতিপন্ন করেছিল। নিশ্চয়ই তারা ছিল এক মন্দ সম্প্রদায়। অতঃপর আমি তাদের সবাইকে নিমজ্জিত করেছিলাম। এবং দাউদ ও সুলাইমানকেও যখন তারা শস্যক্ষেত্র সম্পর্কে বিচার করেছিল, তাতে রাত্রিকালে কিছু লোকের মেষ ঢুকে পড়েছিল। তাদের বিচারের সময় আমি ছিলাম পর্যবেক্ষক। আমি সুলাইমানকে তা বুঝিয়ে দিয়েছি, আর আমি উভয়কে প্রজ্ঞা ও জ্ঞান দিয়েছিলাম। আমি পাহাড় ও পাখিদেরকে দাউদের অনুগত করে দিয়েছিলাম, তারা আমার পবিত্রতা ও মহিমা ঘোষণা করত, আর আমি তার কর্ম সম্পাদনকারী। আমি তাকে তোমাদের জন্য বর্ম নির্মাণ শিক্ষা দিয়েছিলাম, যাতে তা যুদ্ধে তোমাদেরকে রক্ষা করে, তবুও কি তোমরা কৃতজ্ঞ হবে না? আর সুলাইমানের জন্য অধীন করে দিয়েছিলাম প্রবল বায়ুকে, সে তার আদেশে প্রবাহিত হতো ওই দেশের দিকে যেখানে আমি কল্যাণ দান করেছি। আমি সব কিছু সম্পর্কে অবগত। আরও অধীন করেছি তার জন্য কিছু শয়তানকে, যারা তার জন্য ডুবুরির কাজ করত, এছাড়া অন্য আরও অনেক কাজ করত। আর আমি ছিলাম তাদের উপর সংরক্ষক। আর স্মরণ করো আইয়ুবের কথা, যখন সে তার রবকে ডেকে বলল, দুরারোগ্য ব্যাধি আমাকে স্পর্শ করেছে, আর আপনি সর্বশ্রেষ্ঠ দয়াবান। অতঃপর আমি তার আহ্বানে সাড়া দিলাম, দূর করে দিলাম তার ব্যাধি এবং তাকে তার পরিবারবর্গ ফিরিয়ে দিলাম, তাদের সাথে আরও তাদের সমপরিমাণ দিলাম আমার পক্ষ থেকে অনুগ্রহস্বরূপ এবং ইবাদতকারীদের জন্য উপদেশস্বরূপ। এবং ইসমাইল, ইদ্রিস ও জুলকিফলের কথা স্মরণ করো, তারা প্রত্যেকেই ছিল সবরকারী। আমি তাদেরকে আমার অনুগ্রহে প্রবেশ করিয়েছিলাম, তারা ছিল সৎকর্মপরায়ণ। আর মাছওয়ালার কথা স্মরণ করো, যখন সে ক্রুদ্ধ হয়ে চলে গিয়েছিল, অতঃপর সে মনে করেছিল যে আমি কখনো তাকে পাকড়াও করব না। অতঃপর সে অন্ধকারে আকুতি জানালো, তুমি ব্যতীত কোনো ইলাহ নেই, তুমি অতি পবিত্র, আমি অন্যায়কারীদের অন্তর্ভুক্ত। অতঃপর আমি তার আহ্বানে সাড়া দিলাম এবং তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দিলাম। আমি এভাবেই মুমিনদেরকে উদ্ধার করে থাকি। এবং জাকারিয়ার কথা স্মরণ করো, যখন সে তার রবকে আহ্বান করেছিল, হে আমার রব, আমাকে একা ফেলে রাখবেন না, আপনি তো সর্বোত্তম উত্তরাধিকারী।
অতঃপর আমি তার ডাকে সাড়া দিলাম আর তাকে দান করলাম ইয়াহিয়াকে এবং তার জন্য তার স্ত্রীকে উপযোগী বানালাম। তারা বিভিন্ন কল্যাণকর কাজে দ্রুত আগুয়ান হতো। তারা আশা ও ভীতি নিয়ে আমাকে ডাকত এবং তারা ছিল আমার প্রতি বিনীত। এবং সেই নারীর কথা স্মরণ করো যে তার সতীত্ব রক্ষা করেছিল, অতঃপর আমি তার মধ্যে আমার সৃষ্ট রূহ ফুঁকে দিয়েছিলাম এবং তাকে ও তার পুত্রকে করেছিলাম বিশ্ববাসীর জন্য নিদর্শন। নিশ্চয়ই তোমাদের এই এই জাতি একই জাতি, আমি তোমাদের রব, অতএব আমারই ইবাদত করো। তারা পারস্পরিক বিষয়ে নিজেদের মধ্যে বিভক্তি সৃষ্টি করেছে, প্রত্যেকেই আমার কাছে প্রত্যাবর্তিত হবে। অতঃপর যে মুমিন অবস্থায় সৎকাজ করে তার প্রচেষ্টা প্রত্যাখ্যাত হবে না এবং আমি তা লিপিবদ্ধ করে রাখি। যেসব জনপদকে আমি ধ্বংস করে দিয়েছি তার অধিবাসীদের ফিরে না আসা অবধারিত, যে পর্যন্ত না ইয়াজুজ ও মাজুজকে বন্ধনমুক্ত করে দেওয়া হবে এবং তারা প্রত্যেক উচ্চভূমি থেকে দ্রুত ছুটে আসবে। সত্য প্রতিশ্রুতি কিয়ামত নিকটবর্তী হলে অকস্মাৎ বিস্ফোরিত হবে, তাদের চক্ষু উচ্চে স্থির হয়ে যাবে। তারা বলবে, হায় আমাদের দুর্ভাগ্য, এ বিষয়ে আমরা ছিলাম গাফলতির মধ্যে এবং আমরা ছিলাম সীমা লঙ্ঘনকারী। নিশ্চয়ই তোমরা এবং আল্লাহর পরিবর্তে তোমরা যাদের পূজা করো সেগুলো হবে জাহান্নামের ইন্ধন, তোমরাই তাতে প্রবেশ করবে। এই মূর্তিরা যদি উপাস্য হতো তবে জাহান্নামে প্রবেশ করত না, প্রত্যেকেই তাতে স্থায়ী। সেখানে থাকবে তাদের আর্তনাদ, কিন্তু তারা সেখানে কিছুই শুনতে পাবে না। নিশ্চয়ই যাদের জন্য আমার পক্ষ থেকে পূর্বেই কল্যাণ নির্ধারিত হয়েছে তাদের তা থেকে দূরে রাখা হবে। তারা তার ক্ষীণতম শব্দ শুনবে না এবং তারা তাদের মনের আকাঙ্ক্ষা অনুযায়ী চিরকাল থাকবে। মহা আতঙ্ক তাদের দুশ্চিন্তায় ফেলবে না এবং ফেরেশতারা তাদের অভ্যর্থনা করবে, আজ তোমাদের সেই দিন যেদিনের ওয়াদা তোমাদের দেওয়া হয়েছিল। সেদিন আমি আকাশকে গুটিয়ে নেব যেভাবে গোটানো হয় লিখিত কাগজপত্র। যেভাবে আমি প্রথমবার সৃষ্টি করেছিলাম সেভাবে পুনরায় সৃষ্টি করব। ওয়াদা পালন আমার কর্তব্য, আমি তা অবশ্যই পূর্ণ করব। আর অবশ্যই আমি জাবুরে লিখে দিয়েছি উপদেশের পর যে পৃথিবীর অধিকারী হবে আমার সৎকর্মপরায়ণ বান্দাগণ। নিশ্চয়ই তাতে রয়েছে বাণী ইবাদতকারী সম্প্রদায়ের জন্য। আমি তোমাকে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। বলো, আমাকে তো এ আদেশই দেওয়া হয়েছে যে তোমাদের ইলাহ একমাত্র ইলাহ, সুতরাং তোমরা কি আত্মসমর্পণকারী হবে? অতঃপর যদি তারা মুখ ফিরিয়ে নেয়, তবে বলে দাও, আমি তোমাদেরকে যথাযথভাবে জানিয়ে দিয়েছি এবং আমি জানি যে তোমাদের যে ওয়াদা দেওয়া হয়েছে তা নিকটবর্তী না দূরবর্তী। তিনি জানেন যে কথা সশব্দে বলো এবং যে কথা তোমরা গোপন করো। আমি জানি না, সম্ভবত এটা তোমাদের জন্য একটি পরীক্ষা এবং নির্ধারিত সময় পর্যন্ত ভোগ করার সুযোগ। সে বলল, হে আমার রব, তুমি ন্যায়ানুগ ফায়সালা করে দাও, আর আমাদের রব তো দয়াময়, তোমরা যা বলছো সে বিষয়ে সহায় স্থল।